আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number চব্বিশ। তাখতি নম্বর চব্বিশের ইদগামে ইয়ারমালুন, তানবিনের বা নুন সাকিনের চার নম্বর কায়দা। এর আগে আমরা পড়েছি ইদগামে বিলাগুন্নার উদাহরণ র আর লাম। এখন আমরা আজকে এর আগের ভিডিওতে পড়লাম ইদগামে বাগুন্না, ঠিক আছে। আজকে আমরা পড়ব ইদগামে ওয়াও গুন্না, ঠিক আছে। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন সবক শুরু করি। ইদগামে ওয়াও গুন্না, এটাও ঠিক তানবিন বা নুন সাকিনের পরে যদি দ্বিতীয় শব্দের প্রথমে হরফে ইউমিন ইয়া ওয়াও মিম নুনের চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে, তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে। একে ইদগামে বা গুন্না বা ইদগামে নাকিস বলা হয়, ঠিক আছে। চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাহান ওয়াহিদা। এখানে দাঁড়ালে ওয়াহিদা, যখন আমরা কোরআন মাজিদ পড়ব তখন এই দুটো জবরের মধ্যে একটা জবর সরে যাবে, তখন ওয়াহিদা পড়তে হবে। এখন আমরা ওয়াহিদান পড়ব, ঠিক আছে। ইলাহান ওয়াহিদান, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইলা হা ওয়াও দু জবর হাউ, ইলাহাউ ওয়াও আলিফ জবর ওয়া, ইলাহাউ ওয়া। এখানে ইদগামে বাগুন্না হবে। ইদগামে বাগুন্না কেন হবে দেখেন, তানবিন, এটাকে বলা হয় দু জবরকে বলা হয় তানবিন বা নুন সাকিনের পরে হুরফে মিনের চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে, তাহলে কি হবে? নুন সাকিন বা তানবিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব? গুণনা করব। আর এখানে আলিফ খালি আছে, আলিফের আগে জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। ইলাহান হাজির হি, ওয়াহি, দাল দু জবর দান, ওয়াহিদান, ইলাহান ওয়াহিদান, হামজা জের ই, লাম খড়া জবর লা, ইলা, হা ওয়াও দু জবর হাউ, ইলাহান, ওয়াও আলিফ জবর ওয়া, ইলাহান ওয়া, হাজির হি, ইলাহান ওয়াহি, দাল দু জবর দান, ইলাহান ওয়াহিদান, রহিমুন ওয়াদুদুন, র জবর র, হা ইয়া জের হি, রহি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রহি, মিম অ দু পেশ মু, রহিমু, ওয়াও জবর ওয়া, রহিমু ওয়া। এখানেও ইদগামে বাগুন্না হবে, ঠিক আছে। তাহলে তানবিনের পরে কি এসছে? হরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে দ্বিতীয় শব্দের প্রথমে অ তাসদিদ এসছে, তাহলে কি হবে? এখানে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে তানবিনকে, ঠিক আছে। রহিমু ওয়া, দাল পেশ দু, ওয়াদু, এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে পেশ আছে, অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়াদু, দাল দু পেশ দুন, ওয়াদুদুন, রহিমু ওয়াদুদুন, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম অ দু পেশ মু, রহিমু, ওয়াও জবর ওয়া, রহিমু ওয়া, দাল পেশ দু, রহিমু ওয়াদু, দাল দু পেশ দুন, রহিমু ওয়াদুদুন। ইউং ওয়াহাবাত, হামজা নুন ওয়াও জের ইউং, হামজা নুন ওয়াও জের ইউং, ওয়াও জবর ওয়া, ইউং ওয়া, ইউং ওয়া। এখানে কি আছে? নুন সাকিনকে কে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। কেন? নুন সাকিনের পরে হরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসে? অ এসে, দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদ, তাহলে এখানে কি হবে? নুন সাকিনকে গুণনা করে পড়তে হবে। ইউং ইউং ওয়া, ওয়াও জবর ওয়া, ইউং ওয়া, হা জবর হা, ইউং ওয়া হা, বা তা জবর বাত, ইউং ওয়া হা বাত, হামজা নুন ওয়াও জের ইউং, ওয়াও জবর ওয়া, ইউং ওয়া, হা জবর হা, ইউং ওয়া হা, বা তা জবর বাত, ইউং ওয়া হা বাত।
মিন ওয়ারাইহিম, মিম নুন ওয়াও দুজ, মিম নুন ওয়াও জের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, এখানে ঈদগামে ও বাগুন্না হবে। কেন হবে? তানবিন বা নুন সাকিনের পরে যদি দ্বিতীয় শব্দের প্রথমে হরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাসদিদের সাথে, তাহলে কি হবে? গুন্না করতে হবে, ইদগামে বা গুন্না হবে। তাহলে নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। মিউ ওয়া র আলিফ মাদ জবর র হামজা জের ই, মিউ ওয়া র ই, এখানে মাদ্দে মুত্তাসিল হবে। মাদ্দে মুত্তাসিল কেন হবে? র আলিফ জবর র হয়ে গেছে, হরফে মাদ্দা, হরফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের একই শব্দের মধ্যে থাকে তাহলে কি হবে? মাদ্দে মুত্তাসিল হবে। এখানে দেখেন হামজা জের ই, মিউ ওয়া র ই, তাহলে মাদ্দে মুত্তাসিলকে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। মিউ ওয়া রা ই, হামিম জের হিম, মিউ ওয়া রাইহিম, মিম নুন ওয়াও জের মিউ, ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, র আলিফ মাদ জবর র, মিউ ওয়া রা, হামজা জের ই, মিউ ওয়া রা ই, হা মিম জের হিম, মিন ওয়ারাইহিম জান্নাতিন ওয়া উয়ুনিন, জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, জান্নাহ। নুনে কি আছে? তাসদিদ আছে। তাহলে নুন আর মিমে যখন তাসদিদ থাকবে তার আগে হারকাত থাকলে তাহলে নুন আর মিম ওয়াজিব গুন্না হবে। তাহলে এখানেও নুন ওয়াজিব গুন্না হবে, এখানে ওয়াজিব গুন্না করতে হবে। জান্না, খাড়া জবর কি এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তা ওয়াও দুজে তিউ, জান্নাতিউ, ওয়াও জবর ওয়া, জান্নাতিউ ওয়া, এখানে ইদগামে বা গুন্না হবে। তানবিনের পরে ওয়াও দ্বিতীয় শব্দের প্রথমে এসছে তাসদিদের সাথে, তাহলে এখানেও তানবিনকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। জান্নাতিন ওয়া, আইন পেশ উ, ইয়া ওয়া পেশ ইউ, ওয়া উ ইউ, নুন দুজের নিন, ওয়া উ ইউ নিন, এখানে ওয়া মাদ্দা আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। জান্নাতিন ওয়া উয়ুনিন, জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, জান্না, তা ওয়াও দুজের তিউ, জান্নাতিন ওয়াও জবর ওয়া, জান্নাতিন ওয়া, আইন পেশ উ, ইয়া ওয়াও পেশ you, wow you, নুন দুজের নিন, ওয়াউয়ুনিন, জান্নাতিন ওয়াউয়ুনিন। মাউইদা, মিম নুন ওয়াও জবর মাউ, ওয়াও পেশ উ, মাউ উ। এখানেও নুন সাকিনের পরে হুরফে ইউমিনের দ্বিতীয় শব্দের প্রথমে চারটি অক্ষরের মধ্যে একটি অক্ষর তাসদিদের সাথে এসছে, তাহলে এখানে ইদগামে বা গুন্না হবে। এখানেও নুন সাকিনকে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইদগামে বা গুন্না বলা হয়। মাউ উ, আইন জের ই, দাল জবর দা, মাউ উইদা, মাউ উইদা, মিম নুন ওয়াও জবর মাউ, ওয়াও পেশ উ, মাউ উ, আইন জের ই, মাউ উই, উই, দাল জবর দা, মাউ উইদা, মাউ উইদা। ইলাহান ওয়াহিদান রহিমুন ওয়াদুদুন ইন ওয়াহাবাত মিন ওয়ারাইহিম জান্নাতিন ওয়া উয়ুনিন মাউইদা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইদগামে অ পড়লাম, এরপরে আমরা মিম মিম পড়বো, ঠিক আছে। ইয়া পড়লাম, অ পড়লাম, এরপরে মিম আছে আর নুন আছে, ঠিক আছে। চলেন ভালো করে পড়া দেখবেন আর বন্ধু বান্ধবদেরকেও একটু শেয়ার করে দেবেন, আপনার একটা শেয়ারে তারাও যেন কিছু কায়দা থেকে কিছু উপকৃত হতে পারে, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।